আর এনআইডি কার্ডের ছবি যে কত সুন্দর হয় এটা তো বুঝে নই, এটা কম লাগবো? আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না।
পারবেন না।
আমি একটু কথা বলি, নাম ভুল করিলে যাবিরে মারা, পড়বিরে বিষম ফেরে।
আরে
আপনারা বিমানবন্দর এলাকার মানুষ, আকাশপথে প্লেন ওঠা নামাটা আপনাদের কাছে খুব সহজ একটা দৃশ্য।
হ্যাঁ
আমরা যারা গ্রামে থাকি, প্লেনের আওয়াজ শুনলে বাচ্চারা ঘরের থেকে খাবার খাইতেছে, গুম করে এক বিমান যাইতেছে, দৌড়ে ঘর থেকে বাইর হয়ে উঠানে গিয়ে চাইতেছে কোন দিক দিয়ে যাইতেছে।
হ্যাঁ, খালি খোঁজে।
আর আপনাদের এলাকার বাচ্চারা বিমানের শব্দ শুনলে ভয় পায়, অভ্যস্ত। আপনারা বাসার ছাদে উঠলে বিমান দেখেন। আমার নাম জহিরুল ইসলাম, আমার আইডি কার্ডে জহিরুল ইসলাম। আমার আমি যে সমিতির সদস্য, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, হ্যাঁ, ওই সমিতিতে আমার নাম জহির পাগলা। ওই সমিতির সার্টিফিকেট দিয়া ব্রাহ্মণবাড়িয়ায় ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন জমা দিলাম। আমার দিক চা একবার, পাসপোর্টের দিক চা একবার, আর ওই বাউল সমিতির কাগজের দিক চা একবার। আমাকে এত দিক চান কেন? ওই তোমার পাসপোর্টে এক নাম, তোমার বাউল সমিতির এক নাম, আর এনআইডি কার্ডের ছবি যে কত সুন্দর হয় এটা তো বুঝে নই, এটা কম লাগবো? এখন এই ব্যক্তি বলে আপনার দুই জায়গায় দুই নাম, আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না।
পারবেন না।
আমি বললাম দেখেন, আমার নাম জহিরুল ইসলাম, এটা ঠিক আছে, জহির পাগলা যেটা, এটা মানুষ আমারে ডাকে, আমি গান গাই, গানের উদ্দেশ্যে ইন্ডিয়া যাব, আগরতলাতে। আপনি প্রয়োজন হয়ে ইউটিউবে একটু জহির পাগলা লিখলে দেখবেন আমার চেহারার লগে একটা ছেলের মিল আছে, যদি মিলে তাই আমার অ্যাপ্লিকেশনটা জমা রাখেন। উনি জমা নিতে রাজি না। জহিরুল ইসলাম আর জহির পাগলা এটা তো পরে। আপনাকে এয়ারপোর্টে এক লোকের নাম Hridoy, H R I D U Y, Hridoy. I D কার্ডে তার নাম হইল আর I D Y.
হৃদয় আর হৃদয় এই দুইটার মধ্যে প্যাঁচ লাগিয়া তার তিন লাখ সাড়ে তিন লাখ টাকার ভিসা ওই বাদ। কয় তুমি যাইতে পারবা না, তোমার নামে মিল নাই।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আছে নাই ঝামেলাটা? দুই অক্ষর এক অক্ষর ভুল হইলে আপনার বিমানে যাইতে দিব
না।
নাম ভুল হইয়া গেলে আপনি দেশ ছাইরা কোথাও যাইতে পারবেন না। নামের ভুল হইলে কেউ এই দেশ ছাইরা আরেক দেশে যাইতে পারে না। নামের ভুল হইয়া গেলে বিদেশ থেকে কেউ দেশে আসতে পারে না। আর একটা নাম ভুল করলে আখেরাত পার হওয়া যায় না। এই নামটা হইল সাত্তার শাহর নাম, এই নামটা হইল আপন মুর্শিদের নাম। নাম ভুল করিলে যাবিরে মারা, পড়বিরে বিষম ফেরে। আপনার নামে যদি ভুল হইয়া যায় কি বিপদ যে হবে এটা তখন টের পাওয়া যাবে। ধন্যবাদ। একটা গান আজকে গানের কোনো পালা দিবেননি আবু তালেব ভাই? পালা তো ঘোষণা দেন নাই। একটা পালা গান দিলে ভালো হয়, একটা পালা দেন আবু তালেব ভাই।
দিলাম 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 আব্বা।
নিরিখ বান্ধরে দুই নয়নে, এই গানটার জন্য আমার একজন ভাই উনি আমাকে পাঁচশো টাকাও দিয়েছিল। এখন কোন পালা দেয় এটা তো গানটা নির্ভর করে পালার উপরে। আপনার রিকোয়েস্টটা গুরুপদের গান, এখন যদি গুরু শিষ্য পালা দেয় এই গান সারা রাইতেও আমার ভাগে নাই। যদি পালা গুরু শিষ্য হয়, এখন কাকে গুরু দেয় আর কাকে শিষ্য দেয় এটা তো আমি জানি না। এখন এই গানটা হইল গুরুপদের গান। আপনারা একটা পালা নির্ধারণ করেন, এই পালা নির্ধারণ করতে করতে কি আমি একটা গান গাইলাম নাকি?
গালান গালান গালান।
তো আপনারা পালা ঠিক করতে করতে ওই নিরিখ বান্দরে গায়ালাই।
ধরো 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 ধরো।
নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল না তাহারে, নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল না মন সাত্তার সারে।
ও নিরিখ বান্ধরে দুই নয়নে
এটা একটু বাড়ান।
হইল না মন তারে, ওরে ভুইল না মন তারে।
আয়না ভুল করিলে যাবি রে মারা, ভুল করিলে, ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে বি সংফেরে, ভুইল না দয়াল সালাউদ্দিন সারে। নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল না আমার ওমর চান রে।
ও নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, হইল নমন তারে, হাইরে ভুইল নমন তারে।
প্রেমের গাছে একটি ফল, ওমর চান রসে করে টলমল, ওরে কত ভ্রমর হয় পাগল।
ও প্রেমের গাছে একটি ফল করে টলমল, ওরে কত ভ্রমর হয় পাগল।
প্রেমের গাছে একটি ফল ও রসে করে টলমল, ওরে কত ভ্রমর হয় পাগল।
ও প্রেমের গাছে একটি ফল রসে করে টলমল, ওরে কত ভ্রমর হয় পাগল।
প্রেমের গাছে একটি ফল আমার রসে করে টলমল, কত ভ্রমর হয় পাগল। ওই ফল গুরু খাইয়া শিষ্যরে দিলে,
গুরু খাইয়া শিষ্যরে দিলে,
ওই ফল গুরু খাইয়া ভক্তরে দিলে অমর হয় সে সংসারে।
আহা
ভুইল নাই আমার উমর চান রে, নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না আমার সালাউদ্দিন সারে।
আরে নয়নে নির্গবা আন্ধরে দুই নয়নে ভুইল নামন তারে, হায়রে ভুইল নামন তারে।
প্রেমের হাটে গেলা না, ও প্রেমের বাজার করলা না, ওরে মনের মানুষ চিনলা না।
ও প্রেমের হাটে গেলা না প্রেমের বাজার করলা না, মনের মানুষ চিনলা না।
প্রেমের হাটে গেলা না, ও প্রেমে বাজার করলা না, ওরে মনের মানুষ চিনলা না। তোমার সত্তার বাবা আছে রে ঘরে,
সত্তর বাবা আছে ঘরে,
আমার রহম বাবা আছে রে ঘরে, পাগল কালু কয় খুঁজো তারে, পাগল কালু কয় খুঁজো তারে, ভুইল না মন তাহারে। নিরিখ বান্ধরে দুই
ধরে দুই নয়নে নির্গবা ধরে দুই নয়নে ভুইল না মন তারে, হায়রে ভুইল না মন তারে।
আগে নিজে কে চিনো, ও পরে আমার উমর চানকে মানো। এই দেহ পাশ করে আনো।
আগে নিজে কে চিনো ও পরে গুরু কে মানে, পরে দেহ পাশ করে আনো।
আবু তালেব ভাই আগে নিজে কে চিনো, ও দয়াল সালাউদ্দিন চান রে মাহানো, এই দেহ পাশ করে আনো। তুমি গুরু ভজন না করিলে,
গুরু ভজন না করিলে,
আমার মতিন পিয়ারির ভজন না করিলে পারে যাবি কি করে, বনা পারে যাবি কি করে, ভুইল না মন মোতালিব সারে। নিরিখ বান্ধ
ধরে দুই নয়নে নিরিখ বান্ধরে দুই নয়নে ভুইল না মন তারে, হায়রে ভুইল না মন তারে।
প্রেমের হাটে গেলা না, ও প্রেমে বাজার করলা না, আমার পাগলি মা বন্ধু চিনলা না। ও প্রেমের হাটে
গেলা না আ প্রেমের বাজার করলা না, ওরে প্রেমের মানুষ চিনলা না।
প্রেমের হাটে গেলা না, ও প্রেমের বাজার করলা না, মনের মানুষ চিনলা না। তোমার আপন ঘরে আছে রে খুদা, আপন
ঘরে আছে রে খোদা,
তোমার আপন ঘরে আছে রে খুদা, কালু কয় খুঁজো তারে, পাগল কালু সায় কয় খুঁজো তারে, ভুইল না আমার সাত্তার সারে। নিরিখ বান্দরে দুই
নয়নে নির্বাণ ধরে দুই নয়নে ভুইল না মন তারে, হায়রে ভুইল না মন তারে।
ওই নাম ভুল করিলে যাবি রে মারা,
ভুল করিলে
ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে বি শমশেরে, ভুইল না আমার উমর চান রে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না তোমার দয়াল রে। হাইরে ভুইল না দয়াল সালাউদ্দিন সারে, হাইরে ভুইল না আমার সাত্তার সারে, হাইরে ভুইল না মন আমার খাজা মাওলা রে।